কাপাসিয়ায় অবৈধ বালু মাহলে ইউএনওর অভিযান, প্রায় সত্তর লাখ টাকার বালু জব্দ। গাজীপুর প্রতিনিধি মোহাম্মদ মোজাম্মেল হোসেন। গাজীপুরের কাপাসিয়ায় অবৈধ বালু মহলে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করে পর্যাপ্ত পরিমাণের অবৈধ বালু জব্দ করা হয়েছে। এই যৌথ অভিযান পরিচালনায় নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তামান্না তাসনিম। সাথে ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাহিদুল হক ও মিজানুর রহমান, সহকারী পরিচালক পরিবেশ অধিদপ্তর গাজীপুর। সাতাশ নভেম্বর বৃহস্পতিবার বিকেলে উপজেলার টোক ইউনিয়নের উলুসারা বাজার এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়েছে। পরে লাল নিশান টানিয়ে দেওয়া হয়েছে। অসাধু বালু ব্যবসায়ীরা অন্যত্র যেন বালু সরিয়ে না নিতে পারে সেজন্য পাহারা বসিয়ে দেওয়া হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, স্থানীয় মহসিন ও সালেহ আহমেদের নেতৃত্বে এসব বালু উত্তোলন করা হয়েছে। তাৎক্ষণিক তাদের সম্পর্কে এর চেয়ে বিস্তারিত জানা সম্ভব হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক উপস্থিত একজন বালু ব্যবসায়ী জানান, জব্দকৃত বিশাল এই বালু মহলে অন্ততপক্ষে পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকার বালু রয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা তামান্না তাসনিম বলেন, বিশালভাবে এখানে বালু স্টোর করে রাখা হয়েছে। একটি গোপন সংবাদের ভিত্তিতে এসেছি। আমাদের জেলা প্রশাসক মহোদয় অবগত আছেন বিষয়টি। এখানে যৌথ অভিযান পরিচালনা করা হচ্ছে। এখানে এসে কাউকে পাওয়া যায়নি। বালু উত্তোলনের সরঞ্জাম, বেশ কিছু পাইপ এবং বালু জব্দ করা হয়েছে। পরবর্তীতে ক্যালকুলেশন করে জব্দকৃত বালু নিলামে বিক্রি করা হবে। এ সময় তিনি আরো বলেন, কাপাসিয়ায় বালুর একটা বিশাল প্রবলেম শীতের সিজনে। গত ডিসেম্বরে অর্থাৎ ওই সিজনটাতে ছেষট্টিটি মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করা হয়েছে। আবারও যেহেতু শীত শুরু হয়েছে, বালু উত্তোলনও শুরু হয়েছে। আমাদের অভিযান কন্টিনিউ করব ইনশাল্লাহ। অভিযান পরিচালনায় সহযোগিতা করেন পুলিশ, আনসার সদস্য সহ গ্রাম পুলিশের কয়েকজন সদস্যরা।
তারা তাদের মতো কিন্তু ব্যবস্থা নিয়েছেন, আমি নিজেও পরিদর্শন করেছি। তো আমি যখন এসেছি তখন কিন্তু কোনো বাল্কহেড আমি পাই নাই।
হুম হুম।
ইন the মিন টাইম তারা বাল্কহেড সরাই ফেলছে।
আচ্ছা
আপনারা জানেন যে মোবাইল কোর্টের স্পিড হচ্ছে আমাকে পেতে হবে জিনিসটা এসে, আমি নিজেও এসেছি, আপনারা জানেন আর কি।
আচ্ছা।
এবং কাপাসিয়াতে আপনারা জানেন যে বালু কিন্তু একটা বড় প্রবলেম। আমার যেটা মনে হয় শীত শীতের সিজন শুরু হলেই, গত বছরও আমরা প্রায় গত মানে গত ডিসেম্বরে আমি ওই সিজনটাতে তিন মাসে আমরা ছেষট্টিটা মোবাইল কোর্ট করেছি বালু, মাটি এবং বালু ব্যবস্থাপনার উপর, আমি এবং আমার এসিলেন সম্মিলিতভাবে পরিবেশ অধিদপ্তরের সহায়তায়।
হুম হুম।
তো আশা করছি যেহেতু আবার শীত শুরু হয়েছে, কাপাসিয়ায় বালু প্রকোপ, বালু উত্তোলনের প্রকোপটা বেড়েছে, আমরা ইনশাল্লাহ আশা করছি এবছরও আমরা গত বছরের মতো আমাদের যে কার্যক্রম আমরা এটা একদম মানে কন্টিনিউ করবো ইনশাল্লাহ। এবং আপনাদের সম্পূর্ণ সহযোগিতা যদি আমাদের সঙ্গে থাকে, আমাদের বিশ্বাস আমরা এটা একদম মূলোৎপাটন করতে পারবো।
আচ্ছা, আমরা যতদূর দেখেছি ওটা আপনি বালকেটগুলো পান নাই, কিন্তু ওখানে বালুর স্তূপগুলো তো ছিল।
না, ওখানে তো পুলিশ ফাঁড়ি আছে না, আপনারা তো জানেন বিষয়টা।
জি।
ওসি সাহেবকে তো আমরা বলেছি যে তারা যেন ওখানে দেখেন। এখন পুলিশ ফাঁড়ির পাশে তো যেটা সার্বক্ষণিক পুলিশ আছে, এটা দেখতেছেন না?
হুম হুম হুম।
সার্বক্ষণিক পুলিশ থাকলে ওখানে মানে স্তূপ কিভাবে হয়, ওনারা তো আসেনি আর কি।
সেটাই তো, আমাদের ওটা সবার নজরে।
আপনাদের যদি ওইটার ব্যাপারে কোনো অভিযোগ থাকে আমাকে একটু কাইন্ডলি জানান, আমি একদম ডিসি স্যারের সাথে এবং এসপি।
বাজারের।
channel A one, হৃদয়ের স্পন্দন।